আমি অনেক চলতে পারি না, যদি চলতে পারতাম তো আমি কেউ যেতে এ চাইলাম নইলে।
আল্লাহ আমার দুনিয়ার মধ্যে রাখছে, আমি বহুত কষ্ট করছি জীবনে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
যাক, আপনার ও স্বামীর সাথে কথা বলছিলাম আমরা, আপনাদের অভাবের সংসার, আপনার স্বামী প্যারালাইসিস।
আমার অভাবের সংসার, আমি কে সবাই আমার দশে চালাইতেছে, আমি অনেক চলতে পারি না। যদি চলতে পারতাম তো আমি কেউ যেতে এ চাইলাম নইলে চলতে পারি না দেখে সবাই যেতে আমি চাইয়া এ খাই, সবাই যেতে চাইয়া খাই।
জি, আমরা দেখছি কিছুদিন আগে আপনার স্বামীর মানে প্যারালাইসিস হয়ে গেছে, ওনার পায়ে সমস্যা হয়ে গেছে,
প্যারালাইসিস হইয়া গেছে, অনেক তা নিয়ে উঠতে পারে না, বইতে পারে না, ঠিক মতন আঁটতে পারে না, লড়তে পারে না। এই আমার সব কিছু করার লাগে, আমার সব কিছু করার লাগে, সবাই আমার করার লাগে।
অনেক দেশের মানুষে আপনি কিছু বলতেছেন?
মানে দেশের মানে আপন এর কোনো আপন বলে পরিচয় দেয় না।
মানে
আপনারা যদি পরিচয় দেন তা আমরা করতে খুব ভালো আছি। আপনার
মানে আত্মীয় স্বজন যারা আছে তারা আপনার পরিচয় দেয় না,
আত্মীয় স্বজনরা যারা আছে তারা কোনো পরিচয় দেয় না,
মানে সামনে
সামনে আসবেন না।
সামনে আগায় না, পিছনে থাকে।
যায় না। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। তো দর্শক আপনারা বুঝতে পারলেন কথাটা, ওনার স্বামী প্যারালাইসিসে আক্রান্ত হয়ে গেছে। উনি আগে একটু ভিক্ষা টিকা কইরা যেটা আনতো এটা দিয়ে ওনার সংসারটা চলতো। তো উনি অনেক প্যারালাইসিস হয়ে গেছে, ওনার তিনটা সন্তান আছে, উনি জামাই বউ দুজন, তো পাঁচজন লোক খাওয়াইয়া ঘরের ভিতরে হিসাব করেন যে একটা জিনিস, যে পাঁচজন লোক খাওয়াটা এই এই সময়ে এসে চলাটা কতটা কষ্টের ওদের জন্য।
চলতো পাঁচজন লোক চলতে,
তো দর্শক যারা আছেন ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন। আর আমরা কথা বলছি, আপনারা গতকাল যে ভিডিওটা দেখছিলেন একটা মুরব্বী, ওনার যে ওয়াইফ আছে ওনার সাথে আমরা কথা বলতেছি আজ। তো ভিডিওটাকে শেয়ার করে দিলে যারা নাকি সহযোগিতা না করতে পারেন, সবার তো তৌফিক থাকে না, যারা সহযোগিতা না করতে পারবেন তারা যদি ভিডিওটাকে শেয়ার করে দেন তাহলে অন্য যারা আছে তারা দেখলে হয়তো কিছুটা হইলেও সহযোগিতা করতেও পারে। অল্প অল্প করে যদি দেয় তাহলে এই মানুষগুলো একটু সুখে থাকবে, একটু ভালো থাকবে, ওদের মুখে একটু হাসি ফুটবে। তো আপনি কিছু বলতে চান যারা প্রবাসে থাকে, বাইরা যারা মানুষের পাশে থাকে?
যারা আপন আছে তারা কিছু বলতে পারলে, করতে পারলে করুক, আসে দিয়ে দেখ।
মানে মানে একটা কথা কি দর্শক, মানে আপনারা ওনার কথা শুনলে হয়তো একটু ইয়ে হইতে পারেন, কারণ গ্রামের মানুষ বোঝেনি, মানে কথা গুছাইয়া বলার অভ্যাস নাই তাদের। তো উনি এইটাই বলতে চাইতেছে যে আপনারা যারা আছেন দর্শক, তারা যদি ওনাদের পাশে একটু থেকে ওনাদেরকে একটু সাপোর্ট করেন, একটু সহযোগিতা করেন, তাহলে তারা তাদের সন্তানকে নিয়ে খেয়ে পরে বেঁচে থাকতে পারে। কারণ যারা বাবা মা আছেন, যারা বাবা মায়েরা এই ভিডিওটা দেখছেন, তারা হয়তো জানেন যে সন্তান যদি একটু কষ্টে থাকে, মানে সন্তানের কিছু একটা মন চাইছে, এটা যদি বাবা মা না দিতে পারে কত যে কষ্ট লাগে। আর সেই কষ্টটা কিন্তু তারা বুকে চেপে আছে, কারণ তারা তাদের সন্তানটা কিছু চাইলেও তারা দিতে পারতেছে না, এটা বড় একটা কষ্ট তাদের। তো এটা হইছে এই বাড়িটা তাদের নিজেরই বাড়ি, এটা এমন না যে ভাড়া বাড়িতে থাকে না, তারা নিজের বাড়িতেই থাকে।
দিতে পারতাছি না,
ছোট্ট একটা ঘর তাদের আছে, কিন্তু খাই বোঝে খাবারটা তাদের নাই, মানে খাবার যে খাইবো খাবারটা তাদের
খাবারটাই কষ্ট,
খাবার টাকা পয়সা
নাই, মানে এই টাকা পয়সার খুব অভাবে।
খাবারটাই কষ্ট।
তো অল্প অল্প করে যদি একটু সহযোগিতা করতেন। আমার ওনাদের যে ফোন নাম্বার আছে, ওনাদের একটা ফোন নাম্বার আছে, আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা এই নাম্বারে কল করবেন। এটা কোনো বিকাশ নাম্বার না, এটা ছাড়া অন্য কোনো নাম্বারে কোনো টাকা পয়সা দিবেন না, কোনো ফোন দিবেন না, কোনো কিচ্ছু করবেন না। এটাতে শুধু একটাই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের দেওয়া থাকবে ডাইরেক্ট, এই স্ক্রিনের নাম্বারে কল করবেন। এটা ছাড়া অন্য কোনো নাম্বারে অন্য কোনো, আর আমি চ্যানেলের নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে RK MEDIA তিনশো ষাট। এই চ্যানেল থেকে আপলোড হইব। এই ভিডিও ছাড়ার পরে অন্য কোনো চ্যানেলে ডাউনলোড করে ছাড়তে পারে, ওরা অন্য কোনো নাম্বার অ্যাড করতে পারে, ওই নাম্বারে টাকা পাঠায় প্রতারণার শিকার হইবেন না। এটা শুধু RK MEDIA তিনশো ষাটে আপলোড করা হইব। ওইটাতে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কল দিলে এই মুরব্বী ফোনটা রিসিভ করবে, এই মুরব্বীর কাছেই ওই ফোনটা থাকে। এই মুরব্বীর সাথে আপনারা কথা বলে ওনাকে যদি কিছু সহযোগিতার হয় ওনার কাছ থেকে বিকাশ নাম্বার চেয়ে নেবেন। উনি বিকাশ নাম্বার দিলে আপনারা দশ টাকা, বিশ টাকা, একশো টাকা যাই পাঠান না কেন ওনারটা ওনারা পাঠাইবেন। এটার জন্য RK মাল্টিমিডিয়া, এটার জন্য কিন্তু কোনো দায়বদ্ধ নাই। কথাটা আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা কাউ প্রতারণার শিকার হইবেন না, ওনাদের যেটা সঠিক নাম্বার এটাতে দিয়ে সহযোগিতা করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন। আশা করি যে দেশের মানুষ আপনাদের পাশে থাকবে।
দেশের আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, হ্যাঁ,
যা কিছু বলা হলো খুশি হইল।
সবাই যে ভালো থাকে, সবাই সুস্থ থাকে, সবাই
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ সুস্থ রাখবো।
সবাই ভালো থাকে।